Taskin injured, বিশ্বকাপে যেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। একটা দুশ্চিন্তা, একটা শঙ্কা, একটা ভয়। এবং বিসিবির ডাক্তার তিনি তাসকিনের চোটের ধরন দেখে উদ্বিগ্ন, শঙ্কিত। একটু ভেতরের খবর বলি, যেটা সাধারণত আমি বলতে চাই না, পাবলিকলি তো অবশ্যই না, কিন্তু এই পার্টিকুলার ব্যাপারে বলতে হচ্ছে, আপনাদের জানাটা জরুরি। তাসকিন কিন্তু বল করতে গিয়ে ইনজুর্ড হন। ফিফথ টি-20-র দিন প্র্যাকটিস সেশনে ম্যাচের আগে তিনি ফিল্ডিং করতে গিয়ে তার সাইড স্ট্রেন হয়েছে বাঁ দিকে। সাইড স্ট্রেন হওয়ার পরে তাকে ইমিডিয়েটলি বিসিবির মেইন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে যে ডাক্তারের কক্ষ রয়েছে সেখানে নেওয়া হয়েছে। সেখানে পার্টিকুলার কিছু যন্ত্র আছে যেগুলো দিয়ে সাইড স্ট্রেনটা চেক করা হয়েছে এবং চেক করার পর ডাক্তার প্রাথমিকভাবে ধারণা করেছেন এটা টিয়ার এবং ড্যামেজটা খুব ভালো কোনো ড্যামেজ না। এবং ডাক্তার এটা নিশ্চিত হওয়ার পরেই তিনি তাসকিনকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালের উদ্দেশ্যে গিয়েছেন স্ক্যান করানোর জন্য, যেন প্রপার ইনজুরিটা বোঝা যায়। ডাক্তার দেখা মাত্রই ধারণা করেছেন যে এটা ভালো কিছু নয়। সো তারপরে যাওয়া হয়েছে হসপিটালে। হসপিটালে যাওয়ার পর স্ক্যান করা হয়েছে এবং স্ক্যান রিপোর্টটাতে টিআর কনফার্ম করা হয়েছে। এবং সেই টিআরটা কি গ্রেড 1 নাকি grade 2, this is the biggest question. স্বাভাবিকভাবে গ্রেড 2 টিআর যদি হয় সেটা কুইক মোস্ট রিকভারি, অর্থাৎ তাসকিন যদি খুব ভালোভাবে রিকভারি করেন তাতেও 3 সপ্তাহ লাগবে। আবার বলছি, তাসকিন যদি খুব ভালোভাবেও রিকভারি করেন তাতেও 3 সপ্তাহ লাগবে, যদি সেটা গ্রেড 2 টিআর হয়ে থাকে। অফিসিয়ালি এটা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়নি, তবে টিআর এটা মাস্ট। যদি টিআর গ্রেড 1 হয় তাতেও অ্যাপ্রক্সিমেটলি 15 দিন লেগে যায় ফুলফিল সুস্থ হতে। এখন ফুলফিল সুস্থ হয় কি ফুলফিল এফোর্ট দিয়ে, ফুল ইন্টেন্সিটি দিয়ে বোলিং করার পূর্ব শর্ত না। Bowling fitness is a different thing. Fulfil সুস্থ হওয়ার পরও ম্যাচ ফিটনেস বা ফুলফিল রিদমের বোলিং ফিটনেস খুঁজে পেতে অনেক সময় বোলারকে 4-5 দিনও লেগে যায়, 4-5টা বোলিং সেশনও লেগে যায়, ডিপেন্ড করে, ম্যান টু ম্যান ভ্যারি করে। তাসকিনের আমরা ট্র্যাক রেকর্ড যদি দেখি, তিনি গত বিশ্বকাপে 20 ওভারের বিশ্বকাপে ইনজুরি নিয়ে অনেকটা সময় খেলেছেন। বিশ্বকাপের পর লম্বা সময় রিহ্যাব করেছেন, ইনজুরির বা চোটের কারণে বাইরে ছিলেন, যদি ভুল না করি প্রায় 2.5 মাসের মতো। বিপিএল দিয়ে রিটার্ন করেছেন। বিপিএল দিয়ে রিটার্ন করার পরে তাসকিন টানা ম্যাচ খেলে যাচ্ছেন, টানা ম্যাচ খেলে যাচ্ছেন। খেয়াল করেন বিপিএল এর পর যে হোম সিরিজগুলো হলো, হোম সিরিজের সবশেষ পর্যায়টা জিম্বাবুয়ের বিপক্ষে টি-20, তাসকিনের কিন্তু কোনো রেস্ট নাই। আমি চতুর্থ টি-20-র ওই ম্যাচের যে আলোচনা করেছিলাম সেখানে স্পষ্ট করে বলেছিলাম যে চতুর্থ টি-20তেও কেন তাসকিনকে খেলাতে হবে এই ব্যাপারটা আমার মাথায় খেললো না। আমি অন্তত এই জিম্বাবুয়ের টি-20 সিরিজ চলাকালীন দুটো ভিডিওতে বলেছি যে তাসকিনকে 3 ম্যাচের বেশি খেলানো উচিত হবে না, উচিত হবে না। কিন্তু ওই যে ম্যাচ জিততে হবে ভাই, এ দায় কার? এই দায় কোচের, এই দায় টিম ম্যানেজমেন্টের। তাসকিন যদি বিশ্বকাপ না খেলতে পারেন তার দায় কোচ এবং টিম ম্যানেজমেন্টকে দিতে হবে। এখন প্রশ্ন উঠতে পারে যে অতিরিক্ত ক্রিকেট খেলার কারণে কিংবা অতিরিক্ত ওয়ার্কলোডের কারণে কিংবা পর্যাপ্ত বিশ্রামের না পাওয়ার কারণেই কি তাসকিনের ইনজুরি? সহজ উত্তরটা হচ্ছে না। এ ব্যাপারটা ইন্টারেস্টিং, কেননা আমি কথা বলে জেনেছি যে তাসকিনের যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের হিসেবটা আছে, তিনি যে 4টা টি-20 জিম্বাবুয়ের এগেনস্টে খেলেছেন এই পর্যন্ত, সেটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ভেতরেই পরে এক্সিট করেনি। অর্থাৎ তার জন্য যে প্ল্যান করা, কতটুকু বিশ্রাম, কতটুকু বোলিং, কত ওভার বোলিং, এগুলোর মধ্যেই থেকেছে। কিন্তু তারপর আপনাদের যদি এই প্রশ্নটা করি যে ভাই থার্ড টি-20, টানা 3টে টি-20 খেলার পর জিম্বাবুয়ের এগেনস্টে তাসকিনের ফোর্থ টি-20 খেলার দরকার ছিল, আপনারা বলুন তো আপনাদের কি মনে হয়? সো যাই হোক, এক্সপেক্ট করবো, কিন্তু আসলে নিজেই খুব ভরসা পাচ্ছি না, সত্যি কথা আমি নিজেই খুব ভরসা পাচ্ছি না যে তাসকিন বিশ্বকাপে যেতে পারবেন বা ফুল ফিট হয়ে খেলতে পারবেন। এবং তাসকিনকে ছাড়া যদি বাংলাদেশের বিশ্বকাপ খেলতে হয়, বাংলাদেশের ব্যাটিং এর অবস্থা তো আপনারা দেখছেন, বোলিং এর অবস্থাও এই ভালো এই খারাপ, সেখানে যদি তাসকিন না হয়, না থাকে, না যেতে পারেন, ইলেকট্রিসিটি চলে গেছে। এবং আমার মনে হয় যে একটা ঘোর অমানিসা, অ্যাকচুয়ালি বাংলাদেশ ক্রিকেট একটা ঘোর অমানিসা ভর করেছে, এবং আমি আর এই লাইট টাইট জ্বালানোর প্রয়োজন মনে করছি না, কেননা তাসকিনের এই ইস্যুটা রীতিমতো ভাবিয়ে তুলেছে আমাদের সবাইকে, যারা বাংলাদেশ ক্রিকেটটা ফলো করেন, পছন্দ করেন, ভালোবাসেন, দর্শকদের দিক থেকে আমরা যারা গণমাধ্যম কর্মী, আমাদের জন্য শঙ্কার বিষয় তাসকিন ছাড়া এই বাংলাদেশ টিম কি করবে। তবে তাসকিনের এই ইনজুরিটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে প্রিভেন্টেবল, কোনো ইনজুরি প্রিভেন্টেবল না, কিন্তু আরেকটু সতর্ক তাসকিনকে নিয়ে Bangladesh cricket board, national team management, coach তারা হতে পারতেন। 3 ম্যাচ খেলার পরে তাসকিনকে পুরো বিশ্রাম দিয়ে দেওয়া যেতে পারতো যে বিশ্বকাপের আগে তাসকিন আর কিচ্ছু করবেন না, বা আমেরিকাতে গিয়ে ম্যাচ খেলার আগে তাসকিন আর কিচ্ছু করবেন না। হলো তো এবার খুশি হয়েছেন আপনারা সবাই? খেলেন জিম্বাবুয়ের এগেনস্টে, আপনারা ফুল টিম নিয়ে খেলেন, জিম্বাবুয়ের এগেনস্টে ফুল ইন্টেন্সিটি নিয়ে খেলেন। তাসকিনকে পঞ্চম ম্যাচ ড্রপ করলেন কেন? ইনজুরির কারণে, সেটা নাও হলো হয়তো তাসকিনকে খেলিয়ে দেওয়া হতো। এনিওয়েজ, আবারও বলছি যে আমি নিজেই খুব ভরসা পাচ্ছি না, তারপরও এক্সপেক্ট করবো তাসকিন বিশ্বকাপটা খেলতে পারবেন, প্রচন্ড রকম ভাবে এক্সপেক্ট করবো এই ছেলেটা যেন বিশ্বকাপটা খেলতে পারে, নইলে এরকম একজন ইনফর্ম বলারকে ছাড়া বাংলাদেশের বিশ্বকাপ ক্যাম্পেইন মুখ থুবড়ে পড়বে এই সম্ভাবনা 100-র মধ্যে তাসকিনরা যেমন বলেন যে আমরা 110 ভাগ দিচ্ছি, তাসকিনকে ছাড়া বাংলাদেশ মুখ থুবড়ে পড়বে এই সম্ভাবনা 200 ভাগ।